এখন কত হাইব্রিড নেতা।
আপনি যে বললেন যে আপনার হাত পা ভেঙেছে, মানে এটা কত সালে, কি কারণে, মানে একটু
জি জি জি, আমার 2017-এ যখন খালেদা জিয়ার মামলা রায় হলো, আমরা তাৎক্ষণিক তার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল বাইর করি। বাইর করার পরে ঠিক এই বিআরটির কোণের মধ্যে আমরা নিপুণ রায়ের নেতৃত্বে একটা বিক্ষোভ মিছিল বাইর করি। এই বিআরটির কোণের মধ্যে এক এই পুলিশের ইন্সপেক্টর আমাকে এই করলো, আমাদেরকে বাধা দিল। বাধা দেওয়ার পরে আমার নিপুণ ম্যাডামের শরীরে সে হাত দিল। হাত দেওয়ার পরে আমরা তাকে মানে তাকে প্রতিহত করার পর মিছিলটা নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে পুলিশ আমাদের নেয় যে সে আমাদেরকে অলরেডি বইলে ফেলায় যে সে আমাকে মেরে ফেলবো। তেমন অবস্থা আমি দীর্ঘদিন পালিয়েছিলাম, বিভিন্ন এলাকায় বিভিন্ন রোডে ঘাটে শুয়েছি, পালিয়েছিলাম। হঠাৎ করে বাসায় বাচ্চার ভর্তি দরকার বাসায় আসছিলাম। তো আওয়ামী লীগের সভাপতি শেখ লুৎফর রহমান ফরহাদ এবং যুব মহিলা লীগের সভাপতি অ্যাডভোকেট রাশিদ আক্তার বিনু, তারা আমার দেখে ফেললো। আমি আল্লাহ সবসময় আমার নামাজ পড়ে, আমি নামাজ পড়বার বাইরে ছিলাম। আমার মা বললো, বাবা নামাজ পড়তে পারিস না, তোরা কিন্তু পুলিশ বাসায় বিশ্বে দেয়। তো বাসায় নামাজ পড়তেছিলাম, হঠাৎ দেখলাম গেটে আওয়াজ, দূরবেলা ছাদের দিকে উঠতেছিলাম, পুলিশ আমার পেছনে পেছনে, আমার সাথে দক্ষিণ কেরানীগঞ্জ থানার পুলিশ, দক্ষিণ কেরানীগঞ্জ থানার ওসি ছিল মনির, মনিরের নেতৃত্বে একদল পুলিশ, মনিরের নেতৃত্বে, মনির ওসির নেতৃত্বে একদল পুলিশ।
কোন থানার পুলিশ গেছিল আপনার বাসায়? মডেল থানা।
এখানে আমি কয়েকজনের নামই জানি, যেমন ইমরান দারোগা, আমাদের শফিকুল দারোগা, আমাদের এই অমিতাভ দারোগা তার সাথে ছিল। এমন অবস্থায় আমাকে তারা উপরে নিয়ে খুব মারধর করে।
পানি।
যখন দেখে যে না সে আর বাইচা নাই, তখন আমাকে তারা চারজনে ধইরা আমার তিনতলা বিল্ডিং থেকে আমার নিচে ফেলে দেয়। আমি এই সাইডে ওই সাইডে বাইরে তারা আমার নিচে নামে, নামার পর আমাকে মৃত্যু নিশ্চিত কইরা তারা চলে যায়। কিন্তু রাখে আল্লাহ মারে কে, আমারে আমার এলাকাবাসী নিয়ে তিনতলা থেকে দুইটা বিল্ডিংয়ের ফাঁক আসলে, দুটো ফাঁক বিল্ডিংয়ের ফাঁক দিয়ে ফেলাই দিয়েছে।
আপনার কয়তলা থেকে ফেলে দিয়েছিল
এই মরে এই মরে বাড়ি খেতে খেতে আমার জি পুলিশে।
পুলিশে? আর আচ্ছা, মানে এই যে পুলিশ মানে তো চিহ্নিত করা, মানে ওই সময় আপনারা কি পুলিশের এই যে মানে 5 আগস্ট সরকার পতন হইলো, সরকার পতনের পর কি আপনারা পুলিশের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারছেন?
শুনেন, আমাদের এখন একটা চমৎকার অন্তর্বর্তীকালীন সরকার আছে। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান বলছে যে তোমরা দেশের সাথে সবাই সুশৃঙ্খলভাবে চলো। আমরা তারেক রহমানের দিক নির্দেশনা অনুসারে এই দেশের কেউ অস্থির করি এরকম কোনো কাজ করতেছি না। আমরা তার আশায়, তার হুকুমে আশায় চুপ করে বসে আছি। আমাদের অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করতেছি, সে অত্যন্ত চমৎকার করে দেশ চালাচ্ছে। কিন্তু এই আওয়ামী লীগের প্রেতাত্মারা সরকারের বিভিন্ন প্রশাসনে বসে এখনও দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে তারা কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এই এমত অবস্থায় আমরা আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান আমাদের ডক্টর ইউনূস স্যারকে বলবো, এই ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি আওয়ামী লীগকে এই দেশ থেকে বিতাড়িত করে তাদের জন্ম, তাদের নিবন্ধন বাদ করে তারা একটি অবাধ, নিরপেক্ষ, সুস্থ, অতি শীঘ্র নির্বাচন দিয়ে যে দলই গণতন্ত্রকে আসুক তাকেই তারা ক্ষমতা বসিয়ে দোক এবং আমরা এই দেশবাসী শান্তি থাকি। এখন বাংলাদেশ বাংলাদেশ নাই, কারণ বাংলাদেশ ইন্ডিয়ার মতো দেশকে এখন ভয় পায় না। ইন্ডিয়া এখন বাংলাদেশের উপর চোখ রাঙিয়ে কথা বলতে পারে না। আমরা ওই জাত যে নাকি 5ই আগস্ট আমাদের যেভাবে গুলি করছিল, আমি স্পটে ছিলাম। এইখানে এই শিখ ব্রিজের কর্নারের মধ্যে কয়েকশো পুলিশ গুলি করতেছিল, কিন্তু আমাদের ছাত্র জনতার যখন এক হয়ে আমরা যখন আগের দিকে মুভ করলাম, সবগুলো পুলিশ থানা ছেড়ে আনাচে কানাচে গিয়ে পলাতে বাধ্য হয়েছে। আর আওয়ামী লীগ তাকে তো খুঁজে পাইনি, আজ পর্যন্ত পাইতেছি না। একটি হারানো বিজ্ঞপ্তি, আমাদের দেশের আওয়ামী লীগকে পাওয়া যাচ্ছে না। যাই হোক, যদি আপনারা কেউ আমাদের আওয়ামী লীগকে পেয়ে থাকেন, তাদের আমাদের খোঁজ দিবেন। আমরা তাদেরকে ধরে টুপ করে ধরে পুট করে ওই রাজেন্দ্রপুর কারাগারে আইনের সহযোগিতা নিয়ে ঢুকিয়ে দিব।
এই শোনেন, তারেক রহমান কবে আসবে? আর এই যে সংসদ নির্বাচন আপনারা কবে দিবেন? আপনি কি মনে করেন যে যত দ্রুত আপনি নির্বাচন দিবেন তত ভালো হবে? কি মনে করেন আপনি?
তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে, দেশনেত্রী বেগম খালেদার ছেলে। তো দেশনেত্রী খালেদার যে জিয়া আপোষহীন আর জিয়াউর রহমান, তার তো তুলনাই হয় না। সুতরাং তারেক রহমান আইনের সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করে বীরের বেশে এই দেশে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে এই দেশে এসে অতি দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থার জন্য তত্ত্বাবধায়ক সরকারকে অনুরোধ করবে। আর আমরা যারা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাতে আছেন তাদের কাছে অনুরোধ করে বলছি, অতি দ্রুত নির্বাচন দেন, কারণ আপনারা ভদ্রলোক। আওয়ামী লীগের লোকজন কিন্তু ভদ্র না, ওরা খুনি, ওরা চাঁদাবাজ, ওরা সন্ত্রাসী, ওরা ধর্ষক, ওরা সবসময় বসে আছে দেশকে কখন অস্থিতিশীল করা যায়। তাই এর লক্ষ্যে আমরা অনুরোধ করব, আমরা আশায় আছি অতি শীঘ্রই একটা সুস্থ নির্বাচন হবে এবং এই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ অলরেডি বুঝিয়ে দিয়েছে যে একটাই দল যেটা নাকি এই দেশ চালানোর মতো এখন সক্ষমতা রয়েছে, সে হচ্ছে তারেক রহমান, খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা ওই দলের কর্মী হিসাবে প্রাউড ফিল করি। আলহামদুলিল্লাহ রবিল আলামিন।
শোনেন, আমার আরেকটা প্রশ্ন আছে, আপনারা বিরোধী দল হিসেবে কাকে দেখতে চান? গণ অধিকার পরিষদ না না জামাত, কোনটা?
শুনেন, আমার এখানে নির্বাচন হবে, আমরা এই আমাদের নির্বাচনে যে যে জয়লাভ করে আসবে সে বিজয়ী, যে দ্বিতীয় স্থানে থাকবে সে দ্বিতীয়, যে তৃতীয় স্থানে থাকবে সে তৃতীয়। আর আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় নিয়ে চমৎকার করে একটি দেশ গড়ব, যে দেশ সোনার বাংলা হবে, যে দেশ মালয়েশিয়া থেকে উন্নত হবে ইনশাআল্লাহ।
রাজনীতির মাঠে কোন কোন দল আপনি দেখতে চান? মানে এক দল তো নির্বাচন হয় না, মানে কোন কোন দল আপনি মাঠে দেখতে চান বর্তমানে?
আমরা স্বৈরাচার হাসিনা আর স্বৈরাচার এরশাদ জাতীয় পার্টি, যেটা হলো জাতা পার্টি, এই দুইটা ছাড়া সকল দল অংশগ্রহণ করুক, এটা কোনো আমাদের আপত্তি নাই। সবাই গণতান্ত্রিক অধিকার, ইনশাআল্লাহ আমরাই জয় করবো ইনশাআল্লাহ।